তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে ওবিএস স্টুডিও সফটওয়্যারটা যখন আমরা আমাদের পিসিতে ইউজ করছি এবং সেটা দিয়ে যখন আমরা কোনো Live Streaming করছি বা ধরো কোনো স্ক্রিন রেকর্ডিং করছি, তো এই সফটওয়্যারটা অ্যাকচুয়ালি আমার পিসিতে ঠিকঠাক কাজ করছে কিনা, মানে আমি যা যা স্ট্রিমিং সেটিং দিয়ে রেখেছি বা রেকর্ডিংয়ের সেটিং দিয়ে রেখেছি, আমার যেটা Live Streaming চলছে এই সফটওয়্যারটা ওবিএস আমার সেম জিনিসটাকে থ্রো করতে পারছে কিনা, বা ওবিএস সফটওয়্যারটা যে আমার পিসিতে চলছে তাতে পিসি ওভারলোড হয়ে যাচ্ছে কিনা বা কোনোভাবে ফ্রেম ড্রপ হয়ে যাচ্ছে কিনা, এটা কিন্তু আমরা ওবিএসের একটা অপশানে গিয়ে দেখতে পারি। মানে আমার পিসি ওভারলোড হয়ে যাচ্ছে কিনা বা আমার অন্য কোনো রকম কিছু পিসিতে প্রবলেম হচ্ছে কিনা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা চেক করতে পারি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে আমরা ওবিএস স্টুডিও সফটওয়্যারের কোন অংশেতে কী কী জিনিসগুলো দেখলে বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের পিসি একদম এই সফটওয়্যারটাকে ঠিকঠাকভাবে চালাচ্ছে এবং আমরা যেই জিনিসগুলোকে লাইভ স্ট্রিমিংয়ে দিতে চাইছি বা যেভাবে যেই কোয়ালিটি রেকর্ডিং করতে চাইছি আমাদের কিন্তু সমস্ত কিছু একদম ঠিকঠাক আছে, ইন্টারনেটের কানেকশান ওকে রয়েছে, আমার ওবিএস সফটওয়্যারে বা আমার পিসিতে ওবিএসটাকে চালাতে কোনো রকম প্রবলেম হচ্ছে না, একদম অ্যাকিউরেট চলছে। তো এই জিনিসটা কীভাবে কি সেটিং করতে হয় বা কীভাবে দেখতে হয় সেটা আজকে প্রপারলি তোমাদেরকে আমি আমার স্ক্রিনে গিয়ে দেখাবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখন আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো ওবিএস স্টুডিওতে আমার এখন স্ক্রিন রেকর্ডিংটা অন করা আছে। তো দেখতেই পাচ্ছ আমার এখন ডিসপ্লে ক্যাপচারটা অন করা আছে। তো ওভারঅল ওবিএস স্টুডিও কেমন পারফরমেন্স করছে সেটার জন্য আমাদেরকে একটা অপশান এনেবল করতে হবে। সেটা হচ্ছে দেখো উপরের দিকে মেনু অপশানের কাছে আমরা একটা অপশান পাচ্ছি, এটা হচ্ছে ডক্স, ঠিক আছে। এই ডক্সে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখো এইখানে যে অপশানটা নিচের দিক থেকে স্ট্যাটস বলে অপশান, অ্যাকচুয়ালি এটা স্ট্যাটিস্টিক্স, যেটার শর্ট ফর্ম হচ্ছে স্ট্যাটস। তো এটাতে ক্লিক করলে দেখো এখানে একটা আমাদের স্ট্যাটিস্টিক্স আসছে। ভালো করে ক্লিয়ারলি বোঝার চেষ্টা করো। দেখো এখানে কিন্তু অনেকগুলো প্যারামিটার আমাদেরকে শো করছে ওবিএস থেকে। তো প্রথমটা হচ্ছে সিপিইউ ইউসেজ, মানে যেটা আমাদের নিচে অলরেডি দেখাচ্ছিল। তো এর দ্বিতীয় অপশানে যেটা রয়েছে সেটা হচ্ছে ডিস্ক স্পেস অ্যাভেলেবেল, ঠিক আছে। তো এখানে দেখো আমার যতটা ডিস্কের মধ্যে স্পেস রয়েছে সেই জিনিসটা কিন্তু এখানে দেখাচ্ছে যে আমার সিস্টেমের মধ্যে মেমোরি এখন এত জিবি খালি আছে। কিছু যদি রেকর্ডিং হয় বা অন্য কোনো রকম কাজ হয় সেক্ষেত্রে এই মেমোরিটা কিন্তু আমার এখানে শো করবে যে আমার সিস্টেম মেমোরি আদৌ ঠিকঠাক আছে কিনা, যাতে আমার স্ট্রিমিংটা ঠিকঠাক চলে। নর্মালি আমাদের এই মেমোরিটা ঠিকঠাকই থাকে। এবার হচ্ছে ডিস্ক ফুল ইন, মানে এইভাবে যদি চলতে থাকে, মানে আমার যে রেকর্ডিংটা যেইভাবে চলছে, যত জিবি আমার জায়গা রয়েছে এবং এইভাবে যেই কোয়ালিটিতে রেকর্ডিংটা আমার সেভ হচ্ছে, তাতে করে আমার এখানে বাইশ ঘন্টা পনেরো মিনিট অবধি এইভাবে রেকর্ডিংটা চলবে। এবার হচ্ছে দেখো মেমোরি ইউসেজ। মেমোরি ইউসেজ বলতে আমার এখানে র্যাম কতটা ইউজ হচ্ছে ওবিএসের এই কাজটা করার জন্য সেটা শো করছে। ঠিক এবার ডান দিকে দেখো এফপিএস, মানে আমরা ওবিএসে যে এফপিএসটা সেট করে রেখেছি, যেটা অলরেডি আমি নিচেও তোমাদেরকে দেখাচ্ছিলাম এই ডান দিকের কোণে, ঠিক আছে। তো এটা এখানে দেখাচ্ছে। এবার হচ্ছে average time to render frame. এই ব্যাপারগুলো একটু বোঝার আছে যে এখানে ফ্রেম যে রেন্ডার হচ্ছে, অর্থাৎ আমাদের যে জিপিইউ যে কাজ করছে বা প্রত্যেকটা ফ্রেমকে যে এক্সিকিউট করে আমাদের সামনে দেখাচ্ছে, ঠিক আছে। এই যে থার্টি ফ্রেমস আমরা তো বলেছি, তো সেই জিনিসগুলোতে টাইম কত লাগছে এবং সেই ফ্রেমটা রেন্ডার হতে গিয়ে কোনো মিস হচ্ছে কিনা। দেখো এখানে কিন্তু অলরেডি কিছুটা মিস হয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট কিন্তু ফ্রেম মিস হচ্ছে। তো এই জিনিসগুলোতে আমাদেরকে বুঝতে পারবো আমাদের জিপিইউ কীরকম পারফরমেন্স করছে বা সিপিইউ কীরকম পারফরমেন্স করছে। দেখো এই জায়গাটা নিচের দিকে যে অপশানটা, যে skip frames due to encoding lag, এই জায়গাটা হচ্ছে সিপিইউর পারফরমেন্স। মানে সিপিইউ যদি আমার এখন থ্রি পার্সেন্টের বদলে এটা ধরো নব্বই পার্সেন্ট বা আশি পার্সেন্ট হয়ে যায়, মানে সিপিইউ ওভারলোড হয়, তখন কিন্তু এই যে এনকোডিং ল্যাগ, মানে মাউস পয়েন্টটা লক্ষ্য করো, এই জায়গাটাতে কিন্তু অনেকটা ল্যাগ দেখাবে, মানে এই জিরো পার্সেন্টটা তখন কুড়ি তিরিশ চল্লিশ এরকম পার্সেন্টেজে চলে আসবে। তার মানে কি না, তখন আমাদের বুঝে নিতে হবে যে আমার সিপিইউ থেকে প্রবলেম হচ্ছে। যদি উপরে রেন্ডারিং ল্যাগটাতে কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে বুঝতে হবে যে আমার জিপিইউতে হয়তো কোনো কারণে একটু বেশি লোড হচ্ছে। যদিও এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট, এগুলো কিন্তু নেগলিজেবল, এগুলো স্টার্টিংয়ের সময় হয়, তারপর আস্তে আস্তে যত স্ট্রিমিংটা চলবে বা রেকর্ডিং চলবে এটা আস্তে আস্তে অটোমেটিক জিরো হয়ে যায়। দেখো অলরেডি আমার এখন ভিডিওটা বানাতে বানাতেই এটা কিন্তু ইয়েলো কালার থেকে হোয়াইট কালার চলে এলো, মানে এটা কিন্তু অলরেডি কমে যাচ্ছে রেশিওটা। এবার নেক্সট হচ্ছে আউটপুট, মানে আমরা যে আউটপুটটা করছি সেটা স্ট্রিমিং হতে পারে, রেকর্ডিং হতে পারে। স্ট্রিমিংয়েরটা দেখো এখন ইনঅ্যাক্টিভ রয়েছে স্ট্যাটাস, ঠিক আছে। স্ট্রিমিংয়ের আমাদের এখন আমরা যেহেতু স্ট্রিমিং করছি না তো সেটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। রেকর্ডিং আমাদের এখন চলছে বলে রেকর্ডিং স্ট্যাটাসটা রেকর্ডিং দেখাচ্ছে। এবং টোটাল ডেটা আউটপুট, মানে আমার রেকর্ডিংটা যে হচ্ছে তাতে কতটা ডেটা এখনও অবধি রেকর্ড হয়েছে সেটা এখানে দেখাচ্ছে, এবং তার যে বিট রেট, মানে কোন বিট রেট আমাদের সেট করা রয়েছে সেটা স্ট্রিমিংয়ে হোক বা রেকর্ডিংয়ে, সেই জিনিসটাও কিন্তু দেখাচ্ছে। নর্মালি আমার রেকর্ডিংয়ের ক্ষেত্রে ছ হাজার কেবিপিএস বিট রেট থাকে, দেখো অলরেডি সেইভাবেই কিন্তু সেই হিসাবেই কিন্তু এখানে বিট রেটটা শো করছে। এবার হচ্ছে ড্রপ ফ্রেম নেটওয়ার্ক, মানে এই ব্যাপারটা বলতে চাইছে যে এখানে যদি আমাদের নেটওয়ার্কের কারণে ফ্রেম ড্রপ হয়, ধরো আমার যদি ইন্টারনেট দুর্বল থাকে বা আমি এমন একটা হাই বিট রেট দিয়েছি যেটা কিন্তু আমার নেটওয়ার্কে বা আমার ধরো Youtube বা ফেসবুক বা যেই সাইটে আমি স্ট্রিমিং করছি তো সেই সার্ভার হয়তো সেই লোডটা নিতে পারছে না, তখন কিন্তু এই জায়গাটায় আমাদেরকে দেখাবে এই যে পার্সেন্টেজটা জিরো হয়ে রয়েছে বা এই যে ফ্রেম ড্রপ রয়েছে, উপরে যেরকম এই যে আমার এখানে রেন্ডারিং লাগে যেরকম দেখাচ্ছে এই জায়গাটাতেও কিন্তু ওই রকম আসবে। তখন আমাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের ইন্টারনেটের কানেকশানেতে কোনো সমস্যা হয়েছে বা বিট রেট হয়তো প্রচুর হাই হয়ে গেছে, আমার যতটা ইন্টারনেটের স্পিড সেই তুলনায় কিন্তু আমার বিট রেট অনেক বেশি হয়ে গেছে, মানে আমার যতটা ফ্রেম ইন্টারনেটের থ্রু দিতে পারবো তার থেকে অনেক বেশি ফ্রেম আমি পাঠানোর চেষ্টা করছি, যেই কারণের জন্য সেই ফ্রেমগুলো এখানে মিস হয়ে যাচ্ছে বা ল্যাগ হয়ে যাচ্ছে। তখন আমার যখন স্ট্রিমিং চলবে তখন টোটাল আউটপুট অর্থাৎ কতটা, যেমন এখানে রেকর্ডিংয়ের কত এমবি আমার রেকর্ড হলো, তেমনি কত এমবি ডেটা আমি স্ট্রিমে পাঠাতে পারছি এবং তার বিট রেট কত আছে, সেই জিনিসগুলোও কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে। মানে ওভারঅল এই উইন্ডোটা থেকে আমরা কিন্তু আমাদের ওবিএস স্টুডিও সফটওয়্যারেতে কীভাবে লাইভ স্ট্রিমিংটা চলছে বা আমরা এটাকে মানে কোনো যদি প্রবলেম হয় তো সেই প্রবলেমটা কোথা থেকে আসছে, ফ্রেম ড্রপ হচ্ছে কিনা বা ইন্টারনেটের কোনো সমস্যা হচ্ছে কিনা, এই যে স্ট্যাটিস্টিক্সের উইন্ডো এটা দেখলে কিন্তু একদম লাইভ রেকর্ডিংয়ের সময় বা লাইভ স্ট্রিমিংয়ের সময় আমরা কিন্তু একদম বুঝতে পেরে যাব এবং সেই অনুযায়ী আমরা কিন্তু কিছু চেঞ্জেস করে আমাদের স্ট্রিমিংটাকে আরও স্মুথ করে তুলতে পারবো অডিয়েন্সের সামনে। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো যে স্ট্যাটিস্টিক্স উইন্ডোটাকে কিন্তু অবশ্যই Live Streaming বা রেকর্ডিংয়ের সময় আমাদের পাশের একটা উইন্ডোতে বা এখানেই ছোট্ট করে খুলে রাখা উচিত, ওপেন করে রাখা উচিত, যাতে করে আমরা কিন্তু আমাদের যে স্ট্রিমিং বা রেকর্ডিংয়ের যে স্ট্যাটাস এটা কিন্তু আমরা সুন্দরভাবে দেখতে পারি এবং এটা একটা স্মুথ যে ভিডিও সেটাকেও কিন্তু মেনটেন করতে পারি। তো বন্ধুরা দেখলে এই সেটিংটা যদি আমাদের জানা থাকে আমরা কিন্তু তাহলে যে কোনো Live Streaming বা রেকর্ডিং করার সময় অবশ্যই চেক করতে পারবো যে ওবিএস স্টুডিও সফটওয়্যারটা আমাদের পিসিতে আদৌ ঠিকঠাক চলছে কিনা বা আমরা যে কোয়ালিটিতে একে চালাতে চাচ্ছি আমাদের পিসি আদৌ ক্যাপেবল কিনা সেই কোয়ালিটিতে ওবিএস স্টুডিও সফটওয়্যারটাকে চালানোর জন্য। ওভারঅল আমরা অডিয়েন্সকে যেই কোয়ালিটিটা দিতে চাইছি সেটা আমাদের সিস্টেম থেকে আমরা দিতে পারছি কিনা বা ইন্টারনেটের থ্রু আমরা সেটাকে আপলোড করতে পারছি কিনা, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এটার মাধ্যমে একদম নিজেরা আমাদের সিস্টেম থেকেই বুঝতে পারি। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।